রাঙামতি তার পুলিশ স্যারের সাহায্য নিয়ে আহিরির বিরুদ্ধে এবার সকল প্রমাণ জোগাড় করে ফেলে। এমনটাই দেখতে চলেছেন রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতির সাথে একলব্যের ডিভোর্স হয়ে যাবে এই কথাটা জানার পর থেকে একলব্যের মা বাবা খুব চিন্তা করতে থাকে। তাই রাঙামতি রাতে সকলের ঘুমানোর পরে একলব্যের মা বাবার রুমে আসে। সেখানে একলব্যের মা বাবা অঙ্কুরদা ও পাঞ্চালি দিও থাকে। রাঙামতি রুমের মধ্যে ঢোকা মাত্রই অঙ্কুরদা বলে ওঠে, সবাই ঘুমিয়ে পড়েছে তো? তখন রাঙামতি বলে ওঠে, হ। সাথে সাথে একলব্যের মা রাঙামতির কাছে গিয়ে বারবার প্রশ্ন করতে থাকে আর রেগে বলতে থাকে, তুই এই কাজটা কেন করলি? রাঙা তখন কথার উত্তর দিয়ে বলে ওঠে, দেখ মা, আমি একটা কথাই বলবার চাই, উড়নবাবুর জন্য আহিরি দিদি ঠিক না। আহিরি দিদির সঙ্গে যদি উড়নবাবুর বিয়াটা হয় তাহলে উড়নবাবু কোনোদিনও সুখী হইবার পারবক লয়। তখনই সবাই মিলে রাঙাকে বলে ওঠে, তাহলে তুই এই কাজটা কেন করলি? রাঙা তখন বলে ওঠে, কারণ আহিরি দিদি আমাকে বাধ্য করেছে। এরপর এক এক করে আহিরির সকল ঘটনা রাঙা তাদেরকে খুলে বলে। তীর মারা থেকে শুরু করে ফোনের ভিডিও দেখিয়ে একলব্যের জীবন ধ্বংস করা পর্যন্ত সকল ঘটনা বলতে থাকে। কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর রাঙা আবারও বলতে থাকে, আমি উড়নবাবুকে ডিভোর্স দেওয়ার কথা বলেছি এই জন্য যাতে আহিরি দিদি এই ডিভোর্স আর বিয়ে নিয়ে ব্যস্ত থাকে আর আমি এই সুযোগটারে কাজে লাগাইয়া সকল প্রমাণ জোগাড় করে ফেলবার পারি। তখনই পাঞ্চালি বলে ওঠে, তাহলে সেই ডিভোর্স পেপারের কি হবে? সেখানে তো তুমি সই করবে বলেছ। রাঙা তখন বলে ওঠে, হ, আমি এমন সই করবো যাতে ওই কাগজটা কোর্টে ওঠা মাত্রই বাতিল হয়ে যায়। কথাটা শুনে সবাই খুশি হয়ে যায়। এরপর একলব্যের মা বাবা অঙ্কুরদা ও পাঞ্চালি রাধার প্ল্যানের পাশে থাকে। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙা তার পুলিশ স্যারের সাথে দেখা করতে যায়। সেখানে পুলিশ স্যারকে আহিরির হিরে পাচার সম্পর্কে কোনো তথ্য পেয়েছে কিনা প্রশ্ন করে। সেখানে পুলিশ অফিসার বলে ওঠে, ও কিন্তু কাঁচা খেলোয়াড় নয়, আমি কিছু সিভিল ড্রেসে পুলিশ অফিসারকে নজর রাখতে বলেছি। কথাটা শুনে রাধা বলে ওঠে, তাহলে তো খুব ভালো হয়, আহিরি দিদির বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আমাকে প্রমাণ জোগাড় করতে হবে। এই কথা বলে রাধা একদৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন পুলিশ অফিসার বলে ওঠে, আমি সব রকম ভাবে তোমাকে সাহায্য করব, যে কোনো খবর পাওয়া মাত্রই তোমাকে জানানো হবে। কথাটা শুনে রাঙা অনেকটা স্বস্তি পায়। এরপর রাঙা নিজেই তার উড়নবাবুর সাথে আহিরির বিয়ের সকল কাজগুলো করতে থাকে। এদিকে রাঙার প্ল্যান মোতাবেক পাঞ্চালি ও অঙ্কুর মিলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আহিরির ফোন থেকে ভিডিও ডিলিট করার জন্য সুযোগ খুঁজতে থাকে। তা ভিউয়ার্স, রাঙা যদি আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করে তার মুখোশ সবার সামনে খুলে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।